গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা উনি এখন হচ্ছে যে আমাদের যে বাংলাদেশের এই ক্লান্তিকালে উনি যে সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন, এজন্য গ্রামীণ ব্যাংকের পক্ষ থেকে আমরা ওনাকে শুভেচ্ছা জানাতে আসছি। এজন্য আমরা গ্রামীণ ব্যাংকের সকল সহকর্মী আমরা গর্বিত। কষ্টে তো নিশ্চয় ছিলাম আমরা যে স্বৈরাচারী শেখ হাসিনা আমাদের গ্রামীণ ব্যাংকটাকে গ্রাস করার জন্য উনি হচ্ছে যে একজন চেয়ারম্যান নিয়োগ দিয়ে এটাকে দখলের অনেক প্রক্রিয়া চালিয়েছেন। তো আমরা অনেকভাবে ওনার হাত থেকে রক্ষা করছি। তো আমরা যেমন দেশ মুক্ত হলো, তেমনি গ্রামীণ ব্যাংকও শেখ হাসিনার দখলদারি থেকে মুক্ত হয়েছে। ওনার কাছে প্রত্যাশা, উনি যে একটা সুন্দর গ্রামীণ ব্যাংক গড়ে তুলেছেন, যেটা হচ্ছে যে অটোমেটিক গ্রামীণ ব্যাংকটা চলছে গ্রামীণ ব্যাংকের কার্যক্রমের মাধ্যমে। তো উনি প্রধান উপদেষ্টা হিসাবে আমরা আশা করি যে এমন একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলবেন যে বাংলাদেশে আগামী দিনে নির্বাচন কিংবা কোনো কিছুতেই হানাহানি হবে না, একটা প্রক্রিয়ার মাধ্যমে দেশ সামনের দিকে এগিয়ে যাবে।
যেটা একটা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা এই বৈষম্যটা যাতে চিরস্থায়ীভাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয় সেই প্রত্যাশাটা ওনার কাছে আমাদের থাকে এবং উনি পারবেন এই আমরা আশা করি। প্রতিটা প্রতিষ্ঠান, প্রতিটা ইনস্টিটিউট তার প্রাতিষ্ঠানিক রূপ হারাই ফেলছিলেন, সেগুলি পুনরুজ্জীবিত হতে হবে।
আজকে ন্যায় প্রতিষ্ঠা হয়েছে। আমরা শান্তির পক্ষে, আমরা অশান্তি কামনা করি না। আমরা চাই এদেশে কোনো অন্যায় অত্যাচার যেন আর না হয়। আমরা চাই এদেশে যেন কোনো দুষ্কৃতিকারী, অন্যায়কারী, লুটেরাজরা এদেশে যেন আর ভিত্তিপ্রস্তর স্থাপন করতে না পারে। আমরা মাননীয় নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে এটাই দাবি করব যে উনি আজকে আমাদের অভিভাবক হিসেবে বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশ আপামর জনসাধারণের পক্ষ থেকে, ছাত্র সমাজের পক্ষ থেকে ওনাকে যে আহ্বানটা করা হয়েছে, আমরা সেই আহ্বানের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা ওনার কাছে একটাই প্রত্যাশা করব, এই দেশে সুস্থ সুন্দর একটা দেশ চাই। আমরা হানাহানি মারামারি চাই না, আমরা হিংসা চাই না, আমরা অন্যায় চাই না, আমরা লুটতরাজ চাই না। আমরা এই দেশ শান্তির দেশ, এই দেশ অনেক কষ্ট করে আমরা স্বাধীন করেছি। আবারও দীর্ঘ এই 53 বছর 54 বছরের মাথায় আবার সুন্দর একটা দেশের আমরা আবির্ভাব ঘটিয়েছি। এই দেশের তরুণ সমাজটা সেটা দেখিয়ে দিয়েছে। সেই জন্য আজকের আপনাদের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, তরুণ সমাজকে তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানানোর ভাষা আমাদের জানা নেই। আমরা আশা করব যে মাননীয় আজকে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এসে আমাদের দেশটা যে শান্তিতে, যাতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই দেশটা যাতে সুন্দরভাবে গড়তে পারি এবং উনি সেই একটা প্রতিষ্ঠা স্থাপন করে একটা মাইলস্টোন হিসেবে উনি কাজ করে আমাদের দেশের মানুষকে বুঝিয়ে দিয়ে যেন যা যে উনি একটা সুন্দরভাবে এসে সুন্দর দেশ গড়িয়ে দিয়ে বা সুন্দর একটা স্বপ্ন দেখিয়ে উনি চলে গেছেন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।